বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন একটু কথা বলবো, আমাদের একজন ভাই আছেন, আসলে পঞ্চগড় থেকে এসেছেন। আমরা একটু কথা বলি ওনার সঙ্গে, উনি শুনি, ওনার একটু গল্পটা শুনি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আচ্ছা, নাম হচ্ছে সারোয়ার হোসেন।
সারোয়ার হোসেন ভাই না?
জি।
আচ্ছা, আপনি কি পঞ্চগড় প্রপারে আপনার দোকান?
না, পঞ্চগড় জেলা আটোয়ারি থানা।
আটোয়ারি থানা, এটা পঞ্চগড় শহর থেকে একটু দূরে?
জি, প্রায় 18-19 কিলোমিটার দূরে।
দূরে না?
জি।
আচ্ছা, ওইখান থেকে যে এখানে আসছেন কিভাবে আসছেন?
আমি পঞ্চগড় আপনার আমাদের আটোয়ারি, পঞ্চগড় আটোয়ারি থানায় কিসমত রেলওয়ে স্টেশন, ওখানে ট্রেনে চড়ছি, নামছি ঢাকা বিমানবন্দরে।
আচ্ছা আচ্ছা
বিমানবন্দর থেকে আসার সময় আসছি আপনার 11 সিন্দুর প্রভাতী ট্রেনে সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যা, জি জি,
একবারে যাতায়াত ব্যবস্থা বলতে গেলে একবারে সহজ, অনেক ভালো।
অনেক ভালো ভালো। আচ্ছা, এখানে যা আসছেন কি পরিচয় আসছেন, কিভাবে আসছেন, কেন আসছেন, পরিচয় সূত্রটা কি?
এখানে আসলে এখানে পরিচয় সূত্রটা আপনাকে আমি বলি। ওই যে ওই পাশে বাজিতপুর নামে এক দোকানদার আছে, হ্যাঁ, উনি এক সময় ঢাকায় দোকান করতো।
আচ্ছা আচ্ছা,
ঢাকার দোকানে ওনার নাম ছিল আপনার সিটি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ওনার পরিচয় আসছে, উনি এক সময় ঢাকা করতো আর আমিও ঢাকা থেকে ব্যবসা করতাম, মাল নিতাম।
মাল নিতেন, মাল নিতাম, হ্যাঁ
তো উনি আমাকে প্রায় প্রায় ফোন করে, ভাই ভৈরব একবার আসেন, একবার আসেন, অন্তত মাল নেওয়ার প্রয়োজনে দেখে যাও, ঠিক আছে।
জি, দেখে যান দেখে যান,
তো ওনার মাধ্যমে আমি আসছি। পরে আসে দেখি এখানে আর ঢাকা অনেক বিরাট বড় ব্যবধান।
বিরাট বড় এক বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সর্বশেষ ঢাকায় ছাড়ে দিচ্ছি।
আচ্ছা, কেমন ব্যবধানটা আমি যদি একটা রাফ একটা আইডিয়া দেন,
আমি যেটা মোটামুটি মনে করতেছি সর্বনিম্ন 200-300 টাকা প্রতি ডজনে।
মানে ডজনে কম, প্রতি ডজনে কম।
আমি নিয়মিত ঢাকায় ব্যবসা করতাম, সেখানে আমি ঢাকা ছেড়ে দিচ্ছি, এখন নিয়মিত এখানে আসি।
জি জি জি, বুঝতে পারছি। এমনি ভৈরবের মানুষ ভালো, দোকানদাররা
আল্লাহর রহমতে ঢাকার থেকে অনেক অনেক ভালো।
অনেক ভালো। ঢাকায় তো আপনাকে সময় দিতে চায় না, ঢাকায় তো এদের অনেক ডিমান্ড, বুঝছেন না?
না না, অনেক ডিমান্ড। হ্যাঁ,
ডিমান্ড, সারা বাংলাদেশ থেকে ঢাকায় মানুষ আসতেছে, পাইকার আসতেছে।
হুম,
আপনি কোথায় মাল কিনলেন, কার কাছে কিনলেন, হের কোনো ওইগুলি মাথায় ব্যথায় নেই।
না না না,
এখানে কিন্তু প্রত্যেক দোকানদার একজন কাস্টমার সঙ্গে সম্পর্কটা এরকম যে আমার কাছ থেকে যাতে উনি পরবর্তী মালটা নিতে পারে, আগ্রহ থাকে ওনার।
জি জি জি, আগ্রহ আগ্রহ ঢাকার মধ্যে এটা নেই।
ঢাকার মধ্যে এটা নাই।
না
ঢাকায় তো ওদের ডিমান্ড আছে, আমার নিলে নিলে উনি কোথায় না কোথায় নিল, কে কি করলো আমার দরকার নেই।
না না না, অবশ্যই।
আচ্ছা, সব মিলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আমার ভিডিও দেখেন আপনি কখন থেকে, মানে Jubaer Tapos vlogs video কখন থেকে দেখেন?
আমি আপনার ভিডিও প্রায় 2-3 বছর ধরে দেখি এবং প্রায় প্রতিটা ভিডিও দেখি আমি।
দেখেন। আচ্ছা আচ্ছা, কেমন লাগে ভিডিও যে দেখেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো লাগে না? আচ্ছা, মনে হয় না যে তথ্যের সাথে কোনো ডিফারেন্স আছে না গ্যাপ আছে, এরকম মনে হয়?
না, একবার একুরেট।
আমি চেষ্টা করি কিন্তু যে সত্য তথ্যটা দেওয়ার জন্য, যাতে আপনি, যাতে এই যেমন আপনি পঞ্চগড় থেকে আসছেন বা একজন ভদ্রলোক দূর থেকে আসবে, আইসা যাতে কোনোভাবে প্রতারিত না হয়।
তবে জি জি, হুম হুম,
যে আমি বললাম এই জুতার দাম 100 টাকা, উনি আইসা যদি দেখে 120 টাকা, তাহলে মনে মনে ভাববে যে আর এই ভদ্রলোক তো আমাকে 100 টাকা বললে আমাকে এখানে আনছে, এখন আসার পরে দেখি 120 টাকা, তো এটা তো ডিফারেন্স হয়ে গেলে তো মানুষ ভাববে যে উনি ভালো না, ভালো মানুষ না,
বরঞ্চ আমি এইটা বলি, আপনি ভিডিওতে যে রেটটা বলেন তার থেকে 50 টাকা হলো কম পাই আমি।
মানে কম নিতে পারেন, কম নিতে পারেন।
জি, 50 টাকা হলো কম নিতে পারি, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। এটা ভিডিওতে তো একটা ওভারঅল একটা দাম বলা হয়, এখানে যখন আপনি সরাসরি আসবেন একটু 10 টাকা 5 টাকা জোড়ায় কমবেই, এটা কমবেই।
জি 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 জি,
তা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
সারোয়ার হোসেন ভাই না?
জি জি
সারোয়ার হোসেন ভাই পঞ্চগড়ের আটোয়ারি থানা না?
জি জি।
আটোয়ারি থানা থেকে এসেছেন আমাদের ভৈরবে। তা আমরা চেষ্টা করলাম ওনার সঙ্গে একটু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমাদের তথ্যটা দেওয়ার জন্য। আর আমাদের এই দোকানটি হচ্ছে সৈয়দ শুজ। উনি আসলে রাজশাহীতে ব্যবসা করতেন, এই ভদ্রলোক রাজশাহীতে ব্যবসা করতেন। উনি ওইখানে ভৈরব থেকে জুতা নিয়ে ওইখানে পাইকারি বিক্রি করতেন। আমাদের এই সৈয়দ সুজের ভাই, ওনার নাম হচ্ছে সৈয়দ মহসিন সাহেব। মহসিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আচ্ছা, আপনার দোকানে যে উনি আসছে এত দূর থেকে, হ্যাঁ, আপনি কি চান না? আপনি কি তো চান যে এই কাস্টমার আপনার সঙ্গে রিলেশনটা সবসময় একদম পাক্কাপোক্ত থাকুক? এটা তো অবশ্যই চান।
জি জি, আপনি ভাইকে জিজ্ঞাসা করেন, আমি একবার এক রেট বলে দিছি, ভাই নেক্সট টাইম ঘুরে আইসা ওই মালটা ওই রেটেই আমি হলে বিক্রি করবো, না হলে না।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, আপনাকে 5 টাকা ব্যবসা করতে হবে, কিন্তু 5 টাকার জায়গায় আপনি 50 টাকা ব্যবসা করার চিন্তা করবেন না যে আমি
কারণ হচ্ছে আমি 200 টাকা 100।
না না, জি জি
কম টাকা ব্যবসা করব, যাতে এই কাস্টমার, উনি পঞ্চগড় বাড়ি ওনার, উনি পঞ্চগড় থেকে আপনার কাছে আসছে বা এই মার্কেটে আসছে, ভৈরব আসছে, উনি ভৈরব আসছে যাতে কোনোভাবে ডিস্টার্ব ফিল না করে। উনি সেক্ষেত্রে উনি আরেকটা দোকানদারকে বলবে, ওনার পঞ্চগড়ে আরেক ভাইকে বলবে, যাই ভাই তুমি তো জুতো আনো ঢাকা থেকে আনো, চলো ভাই যাই ভৈরব যাই একবার, ভৈরব থেকে জুতা আনি।
জি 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 অবশ্যই।
বুঝতে পারছেন? আমার কিন্তু ভিডিওর উদ্দেশ্য কিন্তু একটা, আপনারা যদি জানেন কি না, আমাদের সারোয়ার ভাইকে বলতেছি, আমি কিন্তু ভিডিওতে প্রত্যেক ভিডিওতে আমার এই দোকানদার ভাইদের কাছে একটা আহ্বান থাকে যে আপনারা চেষ্টা করবেন শুধু আমার ভিডিওর মাধ্যমে যে কাস্টমার যারা আসে তারা যাতে স্থায়ী হয়, এখানে এখানে আইসা যাতে অস্থায়ী না হয় যে একবার আসলাম আরে ভাই মারপিট হয়ে যেতেছে, আমাকে তো লুইটা লিতেছে, এটা যাতে না হয়।
জি জি। তবে আমি আপনার ভিউয়ার্সদের ইয়ে একটা কথা বলতে পারি, এটা হচ্ছে একবার যদি কেউ এখানে আসে আমি আশা করি সে ঢাকা ছাড়ে দিবে।
জি, ঢাকা ছেড়ে দিবে, ঢাকা ছেড়ে দিবে।
জি, এইটুকু আস্থা রাখতে পারে আপনার ভিউয়ার্স।
আস্ত রাখ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি
তা ঠিক আছে, সে ভাই চাটা দেখো, আমি একটু ইয়াটা নেই, মাইক্রোফোনটা নেই, আমার একটু ইয়াটা দেই।
জি জি।
তা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।